আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ইনকোর্স পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে। আজকে এই সম্পর্কে বিস্তারিত জানাবো। তোমরা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। চলো চলে যাই নোটিশে। 2024 সালে অনার্স তৃতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালের অনার্স তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা 10/7/2025 থেকে 25/7/2025 এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 10/9/2025 থেকে 25/9/2025 তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দুইটা ডেটই তারা দিয়ে দিয়েছে। এই ডেটের মধ্যেই তোমাদের কলেজ কর্তৃপক্ষ দুইটা ইনকোর্স পরীক্ষা নিয়ে নেবে। এ সম্পর্কে তারা আরও কি কি বলেছে চলো দেখে নিই। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। এরপর বলেছে ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাসে উপস্থিতির জন্য 5% এর মধ্যে মূল্যায়ন করতে হবে। তোমরা দেখছো ক্লাসে উপস্থিতির জন্য তারা 5% মার্ক মূল্যায়ন করতে বলেছে। সংশ্লিষ্ট কলেজকে নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করতে হবে, তার মানে তোমাদের পরীক্ষা তোমাদের কলেজে হবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবেন, তোমাদের কলেজের শিক্ষকগণই তোমাদের খাতা দেখবে। এরপর ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও হাজিরা শিট গালাসিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে ডাকযোগে প্রেরণ করতে হবে। তার মানে তোমাদের যে খাতা শিক্ষক দেখবেন, এই খাতা এবং তোমাদের যে অ্যাটেন্ডেন্স শিট, হাজিরা শিট, এই দুইটা একসাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গাজীপুর সেখানে প্রেরণ করতে হবে। এরপর বলা হয়েছে পরীক্ষার ফর্ম পূরণের সময় দুইটি ইনকোর্স পরীক্ষার গড় নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। এরপর ইনকোর্স নাম্বার ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। তার মানে তোমরা দেখছো ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর দুইটাই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে ইনকোর্সেও পাশ করতে হবে এবং ক্লাসে রেগুলার উপস্থিতি হয়ে ক্লাস করতে হবে। এই দুইটার নম্বর ব্যতীত পরীক্ষায় তোমরা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে না। এজন্য এদিকে খেয়াল রেখে ইনকোর্স পরীক্ষায় পাশ করতে হবে এবং রেগুলার ক্লাস করতে হবে তোমাদের সবাইকে। এরপরে ইনকোর্স নম্বর ইনপুট দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। একবার ইনকোর্স নম্বর ইনপুট দেওয়ার পর তা আর পরিবর্তন করা যাবে না। এরপর দুইটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক পৃথক প্যাকেট করে একসঙ্গে পাঠাতে হবে এবং প্যাকেটের ওপর বড় করে 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। তো এই ছিল আজকের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা জানতে পারলে তোমাদের ইনকোর্স পরীক্ষা কবে, দুইটা ইনকোর্স পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তোমরা রেগুলার ক্লাস করো এবং ইনকোর্স পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নাও, দুইটাতেই পাশ করতে হবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।